আমার হাতে একটা আকিজের ডিপি সুইচ, এটা সাধারণত কন্ট্রোল করার জন্য এসি গিজার এগুলো। আমি এটা লাগাবো গিজারের জন্য। এটা লাগান খুবই সহজ। এই যে উপরে আউট লেখা আছে, নিচে আছে ইন লেখা। ইনে হবে ডাইরেক্ট ফেস এখানে, তারপর আউট হবে, আউট হয়ে গিজারে যাবে। এই যে, আর এই জায়গায় আমার আছে এই যে এইটা ডাইরেক্ট ফেজ, আর এইটা গিজারের জন্য আউট হবে এটা দিয়ে। এটা এখন কানেকশন করবো কীভাবে আমি দেখাবো। এই যে এই আউট ইন লেখা, ইনে আমরা সবসময় ইনে দেব ফেস, আউটে দেব গিজারের আউট, যেটা আমরা উপরে রাখছি। এটা সাধারণত ফলস আদে থাকবে, এই জন্য আমরা এইটা দিয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে কানেকশন করি। এই আমরা ইনে দিয়ে দিয়েছি, ইনের এই জায়গায় এল লেখা আছে, এই যে এল লেখা আছে, এই এল এ লাল দেব আর এনে কালো দেব। এই যে এল লেখা আছে আর এই যে এন লেখা আছে। এটা দিছি আমরা ফেস ইন, এটা দিয়ে ইন হবে। এবার আমরা দেব আউট। আমাদের পুরো কানেকশন শেষ। সব সময় মনে রাখবো আমরা এখানে এন এল দেওয়া আছে, এল এ সবসময় লাল, এন এ কালো। আর এই যে এটা আর্থিনের চিহ্ন, এই যে এটা আমরা গিজার এসি কন্ট্রোলের জন্য কানেকশন এটা ইউজ করে থাকি। এটা আকিজের খুবই ভালো, দেখতেও একটা সৌন্দর্য। ভিডিওটি যদি কারো উপকারে থাকে আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটাকে লাগিয়ে দিয়েছি, উপরেটা টু গ্যাং সুইচ, সুইচ লাগানো শেষ। সুইচটা কী রকমের কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে অনেক সুন্দরই লাগতেছে, এটা দেখতে অনেক সুন্দর।